আমরা যদি হয়তো বসে থাকতো, আমি গাড়ি থেকে নামতাম, দুজনে বুকে কোলাকুলি করতাম, অথবা উনি যাচ্ছেন উনি নেমে গাড়ি থেকে নেমে আমার সাথে কথা বলতেন, অথবা আমি যদি যেতাম তার সাথে কথা বলতেন। তার সাথে আমার বন্ডিংসটা একটু অন্যরকম ছিল। আর আমি আবারও বলবো যে মান্না সাহেব মারা যাবার পর ফিল্ম আর্টিস্ট কি উনি এটি দেখিয়ে গেছেন যে what is a film star. এটা আসলে একটা মান্না সাহেব একটি সারা জীবনের মতো একটা উদাহরণ হয়ে থাকবে।
আমি বাদশাহ, আমি কিন্তু নিজেই বাদশাহ।
যেখানে বাদশা আছে সেখানে কালাম নাই, যেখানে কালাম আছে সেখানে বাদশা নাই। তুই আমার খালতো বাইরে মারছস, আমি কোনো পুলিশ কেস করলাম না।
এই বইলা তুই আমারে ভয় দেখাইতাছস? আমি বাদশাহ, আমি কিন্তু নিজেই বাদশাহ। আমার এই জায়গা আসতে কেউ সাহায্য করে নাই, করে নাই, করে নাই, আমার কেউ ব্যাকিং করে নাই। আমি কেন বাদশাহ হইছি? হ্যাঁ হ্যাঁ, ও জানে। আরে ও আমার বাদশাহ বানাইছে।